নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপি নিয়ে আমি মল্লিকা। আজকের আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বড়ি দিয়ে বরবটি আলুর তরকারি। ভালো করে এখানে আমি আলু বরবটিগুলোকে ধুয়ে নিয়েছি। তা রান্না করার জন্য এখানে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য পেঁয়াজ কুচি, আদা কুচি আর শুকনো লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়ে নেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে সব উপকরণগুলোকে একসঙ্গে পেস্ট করে নিলাম। কড়াইতে অল্প তেল দিয়ে ভালো করে বরবটিগুলোকে আমি ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর ওপরে দিয়ে দেবো আলু। আলু দিয়ে আবারও দু চার মিনিট নেড়ে ভেজে নেওয়ার পরে একটি পাত্রে আমি তুলে নেব। নিয়ে ওই একই কড়াইতে তেল দিয়ে তার উপরে বড়ি আমি হালকা ভেজে নিলাম। এইবার তেলের ওপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর যে যে পেস্টটি আমি করে রেখেছিলাম সেই পেস্ট মশলাটি আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে ভালো করে সব উপকরণগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আলু আর বরবটি। মশলাগুলোর সঙ্গে আলু আর বরবটি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি খুব অল্প পরিমাণে জল দেবো, বেশি পরিমাণে জল দেবো না, অল্প মাখো মাখো তরকারি করব আমি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর বড়ি দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটি চাপিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটি খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। এই সময় আপনারা দেখে নেবেন লঙ্কা ঝালের টেস্টগুলো ঠিক আছে কি না। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি তরকারিটি নামিয়ে নেব। একদম তৈরি হয়ে গেল আজকের আমার বড়ি বরবটি আলুর তরকারি। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। নমস্কার।